ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل رب زدني علما.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হাসানুজ্জামান, Hasan Sir Coaching চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা হজে যাওয়ার পূর্বের প্রস্তুতি নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে হজে যাওয়ার প্রস্তুতি নিয়ে অলরেডি একটা ভিডিও আপলোড করা হয়েছে। যদি আপনারা সেই ভিডিও না দেখে থাকেন তো অবশ্যই আপনাদের কাছে আবেদন করব যে আপনারা প্রথমে সেই ভিডিও দেখে আসুন। তার কারণ হচ্ছে হজে যাওয়ার প্রস্তুতিকে আমি তিনটে ভাগে বিভক্ত করেছি, আর এটা দ্বিতীয় ভাগ। এর পরবর্তীতে ইনশাল্লাহ আরও একটা ভাগ আছে। আমরা যারা ফর্ম ফিল আপ করেছি ইতিমধ্যে বা 2025-এর জন্য ফর্ম ফিল আপ করবো এরাদা করে রেখেছি, তো এখন থেকে ফর্ম ফিল আপ হচ্ছে, কিন্তু আমাদের হজের সফর হবে 2025-এর জুন মাসের 5 তারিখে হজ। সেই হিসেবে মাঝখানে অনেক লম্বা একটা আমরা পিরিয়ড পাচ্ছি, যে পিরিয়ডে আমাদের কিন্তু হজের জন্য প্রস্তুত হওয়ার একটা সুবর্ণ সুযোগ রয়েছে, এবং সেটা কিভাবে প্রস্তুত হবে সেটার দ্বিতীয় ভাগ হচ্ছে এই ভিডিও। বিষয়বস্তুতে প্রবেশ করার পূর্বে অবশ্যই আবেদন করব, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি অন্যান্য হাজি সাহেবের কাছে পৌঁছে দেবেন, যাতে তারাও হজে যাওয়ার পূর্বে হজের সর্বদিক থেকে প্রস্তুতি গ্রহণ করতে পারে। সর্বপ্রথম বলি, হজের ক্ষেত্রে যে দোয়াগুলো রয়েছে সেই দোয়াগুলো খুবই সহজ, এবং আমি মনে করি যে নামাজের ক্ষেত্রে যেমন দোয়া কম্পালসারি, হজের ক্ষেত্রে দোয়া কম্পালসারি হলেও কিন্তু নামাজের থেকে হজের দোয়াগুলো সহজ। তার দুটো কারণে। নামাজের মধ্যে আমরা কুরআন মাজিদ, আত্তাহিয়াত, দরুদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত দেখে দেখে পড়তে পারি না, কিন্তু হজের ক্ষেত্রে যত দোয়া রয়েছে সমস্ত দোয়া দেখে দেখে পড়া যায়। নামাজের মধ্যে কেউ পড়ছে সেটা শুনে আমি পড়বো সেটার হবে না, সেটা চলে না। কিন্তু হজের দোয়াগুলির মধ্যে যে দোয়াগুলি আছে সেগুলো আপনি অন্য কেউ পড়ছে, আপনি শুনে শুনে বললেন, তাতেও আপনার হয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই হজের মধ্যে মাত্র একটি দোয়া এমন রয়েছে যেটা আপনাকে মুখ দিয়ে উচ্চারণ করতেই হবে। সেই দোয়াটি উচ্চারণ না করলে আপনার হজ হবে না, এবং সেটা তালবিয়া। কিন্তু আবার এর মধ্যে এতটা আল্লাহ পাক সহজ করে দিয়েছেন, সেই মানুষ, কোনো মানুষ যদি সেটাকে মুখস্থ বলে তার জন্য সেটাও চলবে, কেউ যদি ওরা দেখে দেখে পড়েন কিতাব থেকে সেটাও চলবে, কেউ বলে দিচ্ছেন উনি শুনে শুনে বলছেন তো সেটাতেও চলবে, কোনো অসুবিধা নেই। ওই জন্যে হজের দোয়ার ক্ষেত্রে খুব একটা প্রেশারে হাই সাহেবকে থাকতে হয় না। চাইলে সে দেখে দেখে পড়তে পারে, চাইলে সে মুখস্থ পড়তে পারে, চাইলে সে কেউ বলে দিচ্ছে শুনে শুনে পড়তে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে একটাই মাত্র দোয়া রয়েছে তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক।
লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে দোয়াটা রয়েছে, এই দোয়াটি শুধুমাত্র হাজী সাহেবের জন্য পড়া ফরজ এবং ওয়াজিবের দরজা। বা নিয়ত রয়েছে, যেটা আপনি বাংলায় করতে পারেন, উর্দুতে করতে পারেন, মাতৃভাষায় করতে পারেন, যে কোনো ভাষায় করতে পারেন, আরবিতে করতে পারেন। আরও আপনাকে বলে দিই যে নিয়তের ক্ষেত্রে হাদিসের মধ্যে এসেছে, আবু দাউদ শরীফের রেওয়ায়ত আছে এটা, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শব্দ দিয়ে হজের নিয়ত করেছেন বা উমরার নিয়ত করেছেন সেটা হচ্ছে লাব্বাইকা হাজ্জান অথবা লাব্বাইকা উমরাতান। ওই জন্য দোয়ার ক্ষেত্রে খুব একটা প্রেশারাইজ নেই। তারপরেও যেহেতু লম্বা সময় আপনারা পাচ্ছেন, তাই আপনাদের উচিত হবে হজে যাওয়ার পূর্বে হজে যাওয়ার যে মেন মেন দোয়া রয়েছে সেটা আপনারা বারবার পড়ে মুখস্থ করে নেন। যদি বারবার পড়েও মুখস্থ না হয় তো কমসে কম ওই দোয়াগুলো জবানের ওপরে একটু হ্যাবিট করে নেন, যদি সরবরাহ করে নেন, যাতে আপনি যখনই ওটা পড়বেন তো আপনি যেন সহজে সরলে আপনি এটা পড়ে নিতে পারেন। কী কী দোয়া রয়েছে? সর্বপ্রথম হচ্ছে তালবিয়া রয়েছে, এটা আপনারা অবশ্যই মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত হজের যে নিয়তগুলো রয়েছে বা উমরার নিয়ত রয়েছে, এটা আরবিতেও মুখস্থ করতে পারেন অথবা বাংলায় মুখস্থ করতে পারেন। যদি আরবিতে করেন তো বলবেন আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। যদি হজ করেন, উমরা করলে আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসিরহা লি ওয়া তাকাব্বালহা মিন্নি। তাহলে তালবিয়া হলো, হজের নিয়ত হলো। তৃতীয় যে দোয়া রয়েছে সেটা হচ্ছে আরাফাতের ময়দানের দোয়া। অর্থাৎ দেখেন, আরাফাতের ময়দানে কোনো নির্দিষ্ট দোয়া পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। মানে আরাফাতের উকুফের যে ফার্জ রয়েছে সেই ফার্জ কমপ্লিট হওয়ার জন্য শুধুমাত্র আরাফাতের অবস্থানই যথেষ্ট। কিন্তু যেহেতু আরাফাতের ময়দান সবথেকে গুরুত্বপূর্ণ এবং হজের সবথেকে গুরুত্বপূর্ণ ফরজ এবং আরাফাতের ময়দানে দোয়া কবুল হয়, তাই আমাকে কি করতে হবে, আরাফাতের ময়দানে পৌঁছানোর আগে আরাফাতের ময়দানে আমি কি কি দোয়া করবো সেটা একটা লিস্ট করে নেওয়া। আর লম্বা সময় আছে, করুন বসে বসে, কী করবেন? হজের জন্য প্রস্তুতি করছেন, আপনি 5 লাখ টাকা খরচ করে হজ করছেন, তো 5 লাখ টাকা খরচ করছেন, কিন্তু হজের জন্যে মেন্টালি প্রিপেয়ার হওয়া দরকার রয়েছে। এবং আমাদের যে দোয়া আজকার রয়েছে এবং যে আহকামাত রয়েছে, যে আমল সমূহ রয়েছে, ওগুলোর একটা লিস্ট হওয়া দরকার রয়েছে। কিন্তু সেই জন্যে আরাফাতের ময়দানে যাওয়ার আগে আপনি একটা খাতা তৈরি করে নিন, যেখানে আপনি দোয়া চেয়ে নিন, যেখানে আপনি দোয়াগুলো লিখে নিন। যেমন 40 রব্বানা রয়েছে, যেটা কোরআন শরীফের মধ্যে থেকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা রয়েছে, বা রব্বানা দিয়ে যত দোয়া রয়েছে সমস্ত দোয়াকে কালেক্ট করুন একটা জায়গায়। এখন তো আলহামদুলিল্লাহ খাতা লেখার দরকার নেই, আপনি মানে ইন্টারনেট থেকে সার্চ করে আপনি একটা লিস্ট তৈরি করে নিন, প্রিন্ট আউট করে নেবেন, কী অসুবিধা আছে? এরকমভাবে যত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের ময়দানে যত দোয়া চেয়েছিলেন সেই দোয়াগুলো একটা লিস্ট তৈরি করে নিন। এইভাবে আপনি একটা আরাফাতের ময়দানে দোয়া চাওয়ার একটা লিস্ট তৈরি করে নিন, ঠিক আছে? আর কি দোয়া রয়েছে? কাঁকর মারার দোয়া রয়েছে এবং সাফা মারওয়ার মাঝখানে দোয়া রয়েছে, তাওয়াফের 7টা চক্করে 7টা দোয়া রয়েছে, রুকনে হাজরে আসওয়াদে একটা দোয়া রয়েছে, হাজরে আসওয়াদ চুমো দেওয়ার সময় একটা দোয়া রয়েছে, তওয়াফ শুরু করার সময় একটা দোয়া রয়েছে, এবং রুকনে ইয়ামানি থেকে নিয়ে হাজরে আসওয়াদ পর্যন্ত এই সময়ের মধ্যে যে দোয়া রয়েছে, তো এই দোয়াগুলি আপনি এখন থেকে হয় মুখস্থ করে নিন, যদি মুখস্থ করা সম্ভব না হয় কমসে কম আপনি এগুলো বারবার পড়ে আপনার জবানের ওপরে আপনি এই দোয়াগুলো সর্বদা করে নিন, যাতে ওখানে আপনি বই দেখে পড়ার সময় আপনার যেন না আটকায়, আপনি যেন সহজে সাবলীলভাবে পড়তে পারেন। এইভাবে হজ পর্যন্ত একটা লম্বা পিরিয়ড পাওয়া যাচ্ছে, সেই লম্বা পিরিয়ডে আমাদেরকে হজের জন্য প্রস্তুত হওয়া উচিত, যাতে আমাদের হজটা সুন্দর হয়, সঠিক হয় এবং দোয়া, আজকার, কান্নাকাটি, আল্লাহ পাকের কাছে আহাজারির মাধ্যমে আমাদের হজের দিনগুলো যেন পার হতে থাকে। ভালো থাকবেন সবাই। ভিডিওর কোনো জায়গায় কোনো প্রশ্ন থাকলে, কোনো সাজেশন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি খুব শীঘ্রই তার কোনো সমাধান বের করা হবে।